হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি আমি chola bhuna। chola bhuna হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি রাস্তার খাবার। দেখতে পাচ্ছেন আমি এখানে এসে পড়েছি একটি chola bhuna recipe দেখাতে। চলো আপনাদের দেখা যায় chola bhuna recipe কীভাবে রান্না হয়। দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের রাস্তা, রাস্তার ভেতরে দেখতে পাচ্ছেন এখানে ছোলা ভুনার একটি কি বলে দোকান নিয়ে খাড়িয়েছে, নাম হচ্ছে কুষ্টিয়া chola bhuna। এই দেখতে পাচ্ছেন এই মামা নাকি ছোলা ভুনা বেচেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিম, তারপর আলু ভুনা, তারপর ছোলা ইত্যাদি সবকিছু সাজিয়ে রাখা হয়েছে। chola bhuna খেতে আমার খুবই ভালো লাগে। যারা যারা chola bhuna পছন্দ করে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের আমি chola bhuna কীভাবে বানাই তা দেখবো। মামাকে বলছি যে মামা এখানে আপনার কেমন বিক্রি হয়? বলছে খারাপ না, খুবই ভালোই বিক্রি হয়। মামার ছোলা ভুনার বিক্রি নাকি খুবই ভালো, তার সংসার এতে চলে যায়। মামা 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 গরিব হতে পারে কিন্তু খুবই ভালো মনের। মামা chola bhuna খেতে আজকে আমি এসে বললাম, মামাকে বললাম মামা একটা chola bhuna দাও দেখি। মামা বললো আচ্ছা chola bhuna দিতে দিতে যাচ্ছে, তো চলো chola bhuna কীভাবে বানায় তা আমরা দেখে ফেলি। এ দেখতে পাচ্ছ প্রথমে এটা ডিম নিল, ডিমটাকে সুন্দর করে নিয়ে কেটে দেবে, কেটে সুন্দর পাল্টা পাল্টা করে কেটে দেবে। ডিমটাকে সুন্দর করে বোনা করে হেরে দেওয়া হয়েছে এবং এই ডিম দিয়েই আমরা chola bhuna খাবো। দেখতে পাচ্ছ সুন্দর করে ডিমটাকে তার গ্লাসের ভিতরে বললো, তারপর একটু আলু দিয়ে সুন্দর করে ছোলা ভুনাগুলো মিক্স করে নিচ্ছে। আলু দিয়ে সুন্দর করে মিক্স করার পরে মনে করো ছোলা ভুনাটা তৈরি হবে। সুন্দর করে আবার মগটাতে ভিতরে ঢুলে দিল।
এখন মামা সুন্দর করে একটু মরিচ, লবণ, শসা ইত্যাদি দিয়ে দিচ্ছে। এবার ধনিয়া পাতা দিল, তারপরে এখন দিবে একটু পেঁয়াজ। এই তো এগুলো দিয়ে তারপরে সুন্দর করে খাঁটি সরিষার তেল দিয়ে দিল। খাঁটি সরিষা দিলে এটার পুরো মনে করেন স্বাদ খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছেন। এবার সুন্দর করে মামা দিচ্ছে ঘুটা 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 ঘুটা। মামার ঘুটা দিকে মনে হচ্ছে মামা এটা চরকি চালাচ্ছে, দেখতে পারো খুবই সুন্দর করে মামা ঘুটা দেওয়ার।
ঘুরে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছ মামা সুন্দর করে ছোলা ভুনাকে ঢেলে দিল। ঢেলে দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি হাতের ভিতরে নিলাম। হেনিকে বললাম যে আপনি কি chola bhuna খাবেন? তিনি বললেন অবশ্যই খাবো, তার কাছে chola bhuna নাকি খুবই ভালো লাগে। তাকে বললাম আপনি কি সকালে খেয়েছেন? বললো না। বললাম তাহলে নেন খান। বলে না না থাক। আমি বললাম না খান, আপনার কোনো সমস্যা নেই। এ দেখতে পাচ্ছেন মামাকে chola bhuna এগুলো দিয়ে দিলাম। তার নাকি খুবই chola bhuna পছন্দ, তাই তাকে chola bhuna দিয়ে দিলাম এবং তার খেয়ে খুবই মজাই লাগলো। আল্লাহ হাফেজ।